বিশ্ব ফুটবলে নিজেদের শ্রেষ্ঠত্ব পুনরুত্থানের কারণে ইতালি থেকে নতুন কোচ উড়িয়ে এনেছে ব্রাজিল। 2026 বিশ্বকাপের মূল পর্বে খেলা হবে কিনা সেলেসাওদের যখন এমন সন্দেহ ছিল, তখন ব্রাজিল দলে যোগ দিয়েছেন Italian coach Carlo Ancelotti. Real মাদ্রিদের সাবেক এই কোচ ব্রাজিল দলে যোগ দেওয়ার পর 2026 বিশ্বকাপের টিকিট কেটে ফেলেছে ব্রাজিল। এখন নতুন স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার পালা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। এমন সময়ে এবার দুঃসংবাদ পেল ব্রাজিল দল, যেটা হতাশাজনক কার্লো আনচেলত্তির জন্যেও। ব্রাজিল দলে কার্লো আনচেলত্তি যোগ দেওয়ার পর তার সঙ্গে সহকারী হিসাবে তিনি তার ছেলেকে নিয়েছিলেন ডেভিড আনচেলত্তিকে, যিনি রিয়াল মাদ্রিদেও কার্লো আনচেলত্তির সঙ্গে সহকারী হিসেবে কাজ করেছিলেন। ব্রাজিল দলে ডাক পাওয়ার পর নিজের ছেলেকেই তার সহকারী হিসেবেই নিয়োগ দিয়েছিলেন কার্লো আনচেলত্তি। এবার ডেভিড আনচেলত্তি নতুন কোচিংয়ের ভূমিকায় চলে গেলেন ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোতে। ব্রাজিলিয়ান ক্লাবটির কোচিং প্যানেলে যুক্ত হওয়ার পর ছেড়েছেন ব্রাজিল দলের জাতীয় দলের কোচিং। এবার লম্বা সময়ের যে সহকারীকে হারিয়েছেন কার্লো আনচেলত্তি। ব্রাজিল দলে আনচেলত্তির সহকারী হিসেবে নতুন কোচ কাউকে দেখা যাবে, যেটা ব্রাজিলের কোচিং স্টাফে বড় ধাক্কা বটে, যেটা কার্লো আনচেলত্তির জন্য নতুন এক চ্যালেঞ্জ। রিয়েলেও যে সহকারী নিয়ে কাজ করে সফলতা পেয়েছিল আনচেলত্তি, সেই সহকারীকে আর ব্রাজিল দলে পাচ্ছেন না তিনি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কার্লো আনচেলত্তি কি পারবে 2026 বিশ্বকাপে ব্রাজিলকে শিরোপা এনে দিতে? জানাতে পারেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।